ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا

আল্লাহ তোমার আদাালতের কাঠ গড়াই আসামির মতো দাঁড়াই ভিক্ষু কের মতো দুইখানা হাত বাড়াইস এ মালি মেহিরবানী করে আমাদের জিন্দগির গোনাগুলো মাফ কর তুমি তাকে ইয়া দেখো পুরা মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজ টুকরা সন্তান যুবকরাও ঘরেছে কাঙ্গালের মতো হাত বাড়াইছি তাও বা করতেছি আর জীবনে কোনো না গর্ব করবো আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন তাই চলব না গো ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুল করে আল্লাহ মনে চাইছে যে আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে আরাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাও বা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহান থেকে রক্ষা কর ও মালিক খামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে লমীরা জাহান্নামের আজাব সহ্য করতে না পাইরা করুতি মিনতি সাথে কাকুতি মিনতির সাথে বলবি ইয়া মালিক লিয়খদি আলাইনা রব্বু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে গো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে না কুম্মা কিছু এই জাহান নামে তোদেরকে থাকতে হবে কোন ডাকের সারা দেওয়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোন কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়া একদিক দিয়া চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানি গুলো ছেড়ে কানতেছি তোমার নবী বলেছেন উম্মা গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের নামের আজাবকে অপ করে দিব এ মালি এই মানুষগুলো পর্দার আড়ালের মাফোনা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে মোলামারা কান। তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে কি মাপ চাবো আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়ার আব্বালামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যেই মুরব্বীরা শুরু করেছিলেন অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার খবরের বাসিন্দা হয়ে গেছে আর কোন দিন আমাদের তফসিল মা ফেলে আসবে না কে কে জানে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসির মাহফিলে ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেও নাই তুমি বিনে আমাদের কেও নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকে নে কোলে নে খা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে আজকে মাপ চাই মাপ চাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো করব ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরও যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুভাসিরিনদের কাছ থেকে তফসি শুনে যেন আমরা করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও শিফা

সকলার দিলের একমা ঝেদগুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুর্বিদেরকে আবহরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাতুল আয়সা সিদ্ধি কাপড়ার মতো বানাই মালিক আজকে মোনাজাতে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড় জানি না কার মানায় কার বাবা না এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ ওয়ানিকরি নাই ওয়ানিকরি বাবা নাইরে আল্লাহ কত দিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাই মা মা বলে কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি আমাকে বড় করে নিজে না খেয়ে আমার খানার মা মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা থাকে কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়ি ঘর সব কিছু দিয়া অন্ধকার খবরের সময় আজকের মোনাজাতে বারবার ওই মা বাবার চেহারাগুলো মনে পড়তেস গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি বরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্ঠোর মতো আমাকে গোসুল করাবে আতুর দেশের দিকে নেওয়া আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দেবে আমি চলে যাব আর কোনো দিন আসবো ওই মুহূর্তটা আসার পূর্বে না বানাই তুই আল্লাহ পরেজগার বানাই দিও কলমাওয়ালা বানায় আর দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া না খেতে কাছে খুব সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে বোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে রববানা রব্বানা মিন্না ইনকা আন্তাস সামিউল আলিম ওয়াত ওয়ালাইনা ইনকা আন্তাত রহিম সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন